পুরো ডেকোরেশনটাই জিপসামের এটা।
একবারে রাজকীয় লাগছে।
জি, এখানে কোনো ওয়াল নাই।
গ্লাসের কাজ করা আছে, আবার ক্যাবিনেটের কাজ আছে, আবার প্রত্যেকটার সাথে লাইটিং কিন্তু অনেক সুন্দর করা।
জি,
দেখুন
এটা হচ্ছে পঁচিশ সালের একদম ভাইরাল ডিজাইন, যেটা জানেন ভিক্টোরিয়ান ডেকোরেশন। এটা কম খরচের ভিতরে যারা বেডরুমে সিম্পল ডিজাইন করতে চান, স্প্রে কালার করা আর কি।
বারমাটিক বোর্ডের কাজ, কিন্তু আপনার এই কাজটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগছে দেখতে। সিম্পলের ভিতরে একটি সিলিং, পাশাপাশি টিভি ক্যাবিনেটের কাজ। এই কিচেনের কাজ তো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হয় না ভাই?
জি জি জি, বাহাত্তর ইঞ্চি একটা সিলিং রোজ লাগানো হয়েছে।
মানে সবচেয়ে বড় সাইজের সিলিং রোজ দেওয়া।
জি, জিপসাম যেহেতু ঘনে ধরে না, পোকামাকড়ে ধরে না, ফায়ারিং হইলে আগুন জ্বলবে না।
আবার এইখানে ভাই পড়ার টেবিলের কাজও করে দিয়েছেন।
জি, সব এটা সারা বাংলাদেশে হচ্ছে জিপসাম পাউডার হোলসেল দিয়ে থাকি এবং এক নাম্বার মেডিসিন দিয়ে আমরা কাজ করে থাকি।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম এমন একটি ফ্ল্যাটে যেখানে আপনারা খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়র এবং জিপসামের কাজ করেছেন।
জি, এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইন করা হয়েছে, পুরো ফ্ল্যাটই পুরোটা ডেকোরেশন করা হয়েছে।
দেখুন কত সুন্দর ভিক্টোরিয়ান ডিজাইন। এছাড়াও প্রত্যেকটা রুমে রুমে আমরা সিলিং এর কাজ, ক্যাবিনেটের কাজগুলো দেখাবো।
জি
সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
জি, সারা বাংলাদেশেই আমরা এই কাজগুলো করে থাকি।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে শোভা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। আমাদের চারটা শোরুম, ঢাকা মোহাম্মদপুর, মিরপুর আর হচ্ছে কুমিল্লা নোয়াপাড়া পাসপোর্ট অফিসের সামনে, মাদারীপুর হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিসের পাশে।
আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে।
জি, পুরো ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে।
তো প্রথমে হচ্ছে আমরা ড্রয়িং স্পেস থেকে শুরু করি। এই ধরনের কাজের ভিডিও তো অনেক করা হয়, কিন্তু আপনার এই কাজটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগছে দেখতে।
জি ভাই, আসলে আমি সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের রুচির মধ্যে আর কি সিম্পলের ভিতরে খুব সুন্দর কিছু করে দেওয়ার জন্য আর কি।
মানে এইখানে দেখুন সিম্পলের ভিতরে একটি সিলিং, পাশাপাশি টিভি ক্যাবিনেটের কাজ, আরও কিন্তু লাইটিং এর কাজ অনেক সুন্দরভাবে করা আছে।
জি, আর এই কাজটি করা হচ্ছে ঢাকা উদ্যান, এটা হচ্ছে সেলিম কাকার ফ্ল্যাট আর কি। উনি খুব ভালো মনের মানুষ, ওনার ছেলে হচ্ছে পাবেল ভাই, উনিও খুব ভালো মনের মানুষ। আর হচ্ছে উনি টিচার যেহেতু, এই জন্য ওনার ফ্ল্যাটটা ওইভাবেই সাজানো হয়েছে সিম্পলের।
মানে খুবই সুন্দরভাবে ডেকোরেশনটা করা হয়েছে।
জি,
তো এই ক্ষেত্রে হচ্ছে ভাই যে এই সিলিংটার নাম কি বলে?
এটা হচ্ছে ভিক্টোরিয়ান এবং পাশাপাশি অন্য ডিজাইন দিয়েও এটা মিক্স করা হয়েছে আর কি।
ওকে, এগুলো স্কোয়ার ফিট খরচ কেমন?
এগুলো স্কোয়ার ফিট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কালার সহকারে, কালার ছাড়া করলে তিনশো টাকা।
এটা হচ্ছে কালার সহকারে, লাইটের খরচ তো আলাদা।
লাইট ইলেকট্রিক যা লাগবে সম্পূর্ণ হচ্ছে মালিকের খরচ।
এইখানে হচ্ছে ক্যাবিনেটের কাজ করে, এগুলাকে আলোচনা সাপেক্ষে করতে পারবে।
জি, এটা হচ্ছে গর্জন বোর্ডের ভিতরে হচ্ছে কালার করা, স্প্রে কালার করা আর কি।
দেখুন, আর ক্যাবিনেটটার সাথে কিন্তু অনেক অনেক কাজের কম্বিনেশন করা আছে।
জি, এটা হয় ডোগু পেন্ট বলা হয় আর কি।
ডোকো পেন্ট গাড়িতে যেগুলো ইউজ হয়, এগুলোর পাশাপাশি এখানে পর্দার পেলমেটেরও কাজ করেছেন।
জি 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 জি, এগুলো স্কোয়ার ফিট হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট ক্যাবিনেটের ক্ষেত্রে।
জি
তা আমরা হচ্ছে এই ড্রয়িং স্পেসটা দেখালাম।
জি,
তো ড্রয়িং স্পেস থেকে বের হওয়ার পর এইখানে আসলে কিন্তু অসাধারণ একটি গেটের কাজ করা আছে,
এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে দেখেন কোনো ওয়াল নাই, এটা কিন্তু পুরো পিলারটা, পুরো পিলারটাই কিন্তু হচ্ছে জিপসামের, পুরো ডেকোরেশনটা।
মানে এটা ডেকোরেশনের জন্য সম্পূর্ণ, পুরোটাই জিপসামের,
জি, পুরো ডেকোরেশনটাই জিপসামের এটা।
একবারে রাজকীয় লাগছে।
জি, এখানে কোনো ওয়াল নাই। তারপর হচ্ছে এখানে এই যে সেলফ করে দেওয়া হয়েছে এখানে শোপিস টপিস রাখার জন্য আর কি।
এটা কি গেটের সাথে অ্যাডজাস্ট ভাই?
জি জি, এটাও কিন্তু জিপসাম।
এটাও জিপসামের।
জি, এটা কাঠ কালার করে দেওয়া হয়েছে, কিন্তু আসলে এটা কাঠ না।
সেক্ষেত্রে যে এইগুলোর ক্ষেত্রে খরচ কেমন পড়ে ভাই?
এগুলো গেট হচ্ছে এক পিস হচ্ছে চল্লিশ হাজার টাকা, এটা ফুল প্যাকেজ।
সম্পূর্ণ রং সহ কমপ্লিট চল্লিশ হাজার টাকা পড়েছে, লাইটের খরচ আলাদা।
জি জি, লাইটিং হচ্ছে সম্পূর্ণ মালিকের।
ভাই এই সিলিংটা তো অনেক সুন্দর লাগছে, মাঝখানে একটি গোলাকৃতির অনেক সুন্দর অংশ।
এটা হচ্ছে পঁচিশ সালের একদম ভাইরাল ডিজাইন, যেটা জানেন ভিক্টোরিয়ান ডেকোরেশন, এটা ভিক্টোরিয়ান ডিজাইন।
দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ভিক্টোরিয়ান ডিজাইন এটা।
জি,
আর এটার ক্ষেত্রে রঙের কম্বিনেশন যে কোনো কম্বিনেশন তো করতে পারবে।
আসলে কালারটা হচ্ছে মালিকের চয়েস, আর আমাদেরকে যদি বলে যে আপনাদের মতো করে একটু কিছু চয়েস করে দেন, সেই ক্ষেত্রে আমরা এটা করে দেই আর কি।
এগুলার স্কোয়ার ফিট কেমন ভাই?
এটার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে এইখানে হচ্ছে আপনারা ডিনার ওয়াগন করে দিয়েছেন ডাইনিং স্পেসে, এটা হচ্ছে খুবই জরুরি একটা জিনিস।
জি জি, এগুলো হচ্ছে বারোশো টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা কি টাইপের বোর্ডের কাজ করা?
এটা হচ্ছে বার্মাটিক বোর্ডের উপরে, এটা হচ্ছে ডগু পেন্ট করা, যেটা গাড়ির স্প্রে করা।
ওকে, ডকুমেন্ট কিন্তু ওয়াটার প্রুফ একবারে।
জি জি জি
আর এইখানে হচ্ছে গ্লাসের কাজ করা আছে, আবার ক্যাবিনেটের কাজ আছে, আবার প্রত্যেকটার সাথে লাইটিং কিন্তু অনেক সুন্দর করা।
জি
দেখুন
জি, লাইটিং হচ্ছে যেইভাবে বলবে ওইভাবে আমরা করে দেবো, কিন্তু এটা খরচ হচ্ছে মালিকের। এটা বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট অনলি।
জি,
বোর্ডের কাজ কিন্তু আরো অনেক টাকা বেশি লাগে গ্লাস সহকারে।
গ্লাস সহকারে, গ্লাস গ্লাস যা আছে সব আমাদের।
ওকে, তো এত সুন্দর হচ্ছে ডিনার ওয়াগন দেখলাম, সিলিং দেখলাম, এখন হচ্ছে আমরা একটু বেডরুমের কাজগুলো দেখাবো।
এটা একটু রেট কম, এটা একটু কম খরচের ভিতরে যারা বেডরুমে সিম্পল ডিজাইন করতে চান, একদম সিম্পল ডিজাইন যারা করতে চান তাদের জন্য হচ্ছে এটা।
বেডরুমে কিন্তু একেবারে সিম্পল ডিজাইন করা হয়েছে এখানে।
জি,
আর এই সিম্পল সিলিং এর পাশাপাশি এইখানে কিন্তু ওয়াল ক্যাবিনেটের কাজ করা আছে। আরো অন্যান্য অনেক ডিজাইন তো আছে ভাই।
এগুলো বার্মাটিক বোর্ড, স্প্রে কালার করা আর কি, ডোগো পেন্ট।
বারমাটিক বোর্ডের কাজ, স্প্রে কালার, মানে সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কালারটা করা।
জি,
তো এগুলোর ক্ষেত্রে খরচ কেমন নিয়েছেন ভাই?
এগুলো বারোশো টাকা স্কোয়ার ফিট, হয়তো বেশি কাজ হলে একটু খরচ কমবে।
আর এই সিলিং এর ক্ষেত্রে?
এই সিলিং হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, একটা সিলিং হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা হলে ফুল কমপ্লিট হয়ে যাবে।
তো সিম্পল সিলিং এর পাশাপাশি আমরা ক্যাবিনেট দেখলাম, আমরা আরো বেডরুমের কাজগুলো দেখাবো। তো আমরা আরো একটি বেডরুমে চলে আসলাম। এইখানে তো ভাই অসাধারণ ডিজাইন করা হয়েছে,
এটাও ওই যে সিম্পল কাজের ভিতরেই আর কি, এগুলো একটু খরচ কম, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ বা তিরিশ এর ভিতরে কমপ্লিট হয়ে যাবে। এটা বাহাত্তর ইঞ্চি একটা সিলিং রোজ লাগানো হয়েছে।
মানে সবচেয়ে বড় সাইজের সিলিং রোজ দেওয়া।
জি, এটা সবচেয়ে বড় সাইজ বাহাত্তর ইঞ্চি।
আর এই যে এইখানে ক্যাবিনেটের খরচ কি সেম আগের ঘরের মতোই?
ক্যাবিনেটের খরচ হচ্ছে, এটা হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট হচ্ছে বারোশো টাকা, এটা হচ্ছে কালার সহকারে আর কি।
আর এটা ডিজাইনটা একটু ভিন্ন রকমের।
জি জি
আমরা হচ্ছে যে সিলিংটা দেখলাম এটা হচ্ছে চারপাশে হাফ সিলিং এর মতো ডিজাইন, মাঝখানে হচ্ছে সিলিং রোজটা দেওয়া।
জি জি জি, এটা এটা কালার সহ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে আর কি।
সেক্ষেত্রে কম বাজেটে এগুলো করতে পারবে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকে ভাই?
এটা হচ্ছে আপনারা জানেন জিপসাম যেহেতু ঘনে ধরে না, পোকামাকড়ে ধরে না, ফায়ারিং হইলে আগুন জ্বলবে না, এটা গ্যারান্টি একশো বছরই দিতে পারেন, কিন্তু আমরা পঞ্চাশ বছর আর কি সচরাচর দিয়ে থাকি।
ওকে। আর এই যে ভাই এই ধরনের পর্দার পেলমেট করতে গেলে খরচ কেমন পড়ে?
এটা স্কোয়ার ফিট এক হাজার টাকা স্কোয়ার ফিট।
এক হাজার টাকা অনলি, রং সহ একবারে না?
জি জি, কালার টালার সহকারে এই যে পর্দা থাকবে ভিতরে, এই যে সব সিস্টেম আমরা করে দেবো।
আবার এইখানে ভাই পড়ার টেবিলের কাজও করে দিয়েছেন,
জি, সব এটা পুরো ইন্টেরিয়র তো, যেহেতু পুরো একদম প্যাকেজ আর কি।
ফুল কাজ করে দিয়েছেন।
জি,
তো এই যে দেখুন এইখানে সম্পূর্ণ ক্যাবিনেটের কাজ করা। তো এখন হচ্ছে আমরা একটু কিচেনের কাজ দেখাবো। সুমন ভাই, কিচেন এত সুন্দর ডেকোরেশন করে দিয়েছেন,
কিচেন তো ভাই হচ্ছে, এটা হচ্ছে কিন্তু স্পেল বোর্ড, এটা এখন সবচেয়ে বেশি চলে এবং গর্জিয়াস।
এইচপিএল এর কাজ।
এটা বোর্ডের ভিতরে সব কাজের ভিতরে এটা হচ্ছে গর্জিয়াস স্পেল বোর্ডের কাজ। এই যে গোল্ডেন কালার সবকিছু মিলে, এটা আরো কালার আছে, আপনারা যে কোনো কালার চয়েস করে দিতে পারবেন।
এইগুলো স্কোয়ার ফিট কেমন পড়ে ভাই?
এগুলো স্কোয়ার ফিট হচ্ছে সতেরোশো টাকা।
আর এই কিচেনের কাজ তো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হয় না ভাই?
জি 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 জি
মানে চাইলে আপনারা পানি দিয়ে ভিজিয়ে কিন্তু দেখতে পারবেন।
জি
প্রোফাইল হ্যান্ডেল কিন্তু দেওয়া আছে কাজের সাথে।
জি জি
তো আমরা হচ্ছে মোটামুটি সবগুলো কাজ ঘুরে দেখালাম, এখন আমরা কিছু বিস্তারিত বলার চেষ্টা করব।
জি।
তো সুমন ভাই, আমরা হচ্ছে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। এখন কথা হচ্ছে যে কাজ দেখলাম এই কাজ বা এর থেকে আরো ভিন্ন ধরনের কাজ, সকল কাজ হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে আপনারা সেম রেটে করে দেন।
সারা বাংলাদেশে একই রেট। আমি সকলের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যারা কাজ করাতে চান আমাদের অফিসে এসে দেখে এবং আমাদের দু একটি সাইট ভিজিট করে তারপরে কাজ দিবেন। কারণ আমার অনেক প্রবাসী ক্লায়েন্ট আছে, তারা প্রতারিত হয়, দেখা গেছে অ্যাডভান্স করে পরে লোক খুঁজে পায় না, তখন আমাদের কাছে আসে, আমাদের অফিসে আসে। তো আমি সকল প্রবাসী ক্লায়েন্ট আমার যারা আছেন বা যারা আমাদের এই ভিডিও দেখতেছেন সকলের কাছে অনুরোধ, আপনারা সবাই আমাদের অফিসে আসবেন, আইসা দেখে শুনে এরপরে কাজ দিবেন। আর আমরা যেহেতু হচ্ছে জিপসাম পাউডারের ডিলার, আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে জিপসাম পাউডার হোলসেল দিয়ে থাকি। যারা ডাইস অনেকে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে ডাইস, পাউডার, হার্ডওয়্যার সব কিছুই আমাদের কাছে পাবেন পাইকারি রেটে। এবং আমরা হচ্ছে একটু কম রেটে কাজ করতে পারি এই জন্য, যেহেতু আমাদের সব কিছু নিজস্ব, এই জন্য আমরা একটু কম রেটে কাজ করতে পারি। আর আমাদের হচ্ছে কাজের কোয়ালিটি, আমাদের হচ্ছে যেহেতু অফিস আছে, আমাদের ওইভাবে ভালো করে কাজ করতে হয় ওয়ারেন্টি সহকারে।
ওকে,
আমরা খারাপ কাজ করতে পারবো না, কারণ হচ্ছে আমাদের অফিস আছে, একটা কাজ খারাপ হইলে আমাদের অফিসে এসে ধরতে পারবেন। এজন্য আমরা খুব সুন্দর করে ভালো এবং এক নাম্বার মেডিসিন দিয়ে আমরা কাজ করে থাকি।
টোটাল এই ফ্ল্যাটে আপনারা কতটুকু কাজ করেছেন আর কত টাকায় করেছেন, সম্পূর্ণ প্যাকেজটা কত
এটা টোটাল হচ্ছে তিনটি বেডরুম এবং ড্রয়িং ডাইনিং মিলে এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর কি হচ্ছে সিলিংয়ের বিল। আর ইন্টেরিয়র এমনি ক্যাবিনেট টেবিনেট যেগুলো আছে এগুলো বারো থেকে পনেরো লাখ টাকার মতো খরচ পড়বে।
টোটাল মিলিয়ে আর কি?
জি, আর সিলিং যে পাঁচটা রুমের সিলিং ফুল ডেকোরেশন মিলে হচ্ছে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা এরকম বিল আসবে আর কি।
জাস্ট হচ্ছে আপনাদের যাদের বাজেট কম, তিন সাড়ে তিন লাখ টাকা হলে কিন্তু এই ধরনের জিপসামের কাজ দিয়ে সম্পূর্ণ ফ্ল্যাটটাকে ডেকোরেশন করতে পারবেন।
জি জি জি
ওকে, এই যে এইখানেও কিন্তু কাজ আছে, আমরা একটু দেখিয়ে দেই। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ ভিডিওতে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকেও, যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ।